ঘোড়ায় চেপে যায় কারা, পাপি ছাড়া আবার কারা। খালি পায়ে এইভাবেই বাবার কাছে যাচ্ছে 25 কিলোমিটার। कहाँ से आए आप दोनों? बिहार से। মানে এরা যদি এই বয়সে পারে তাহলে পরে আমরা কেন নই, কেন নই? শুধু এই প্রশ্নটা করলে পরেই এমনি এমনি মনের জোর চলে আসবে। যে মেন রাস্তা যেটা আছে সেটাতে খচ্চরের এত উৎপাত, যার জন্য ইচ্ছা করে আমি আরও খুঁজছি যে শর্টকাটগুলো যেন পাই। এই ল্যান্ডস্লাইডের জন্য সেদিন কিন্তু বেশ কিছু মানুষ মারাও গিয়েছিল। লেখা আছে শ্রী কেদারনাথ 15.5, মানে 15.5 কিলোমিটার। अरे खच्चरा के मार देगा, इतना किनारे मत जाइए, इस साइड पे आ जाइए आप लोग। দেখুন ঘোড়ার জন্য ট্রেলের কি অবস্থা, এক তো গন্ধ, তার মধ্যেই নোংরা। মানুষ যাবে না ঘোড়া যাবে এটাই তো বোঝা মুশকিল। এক সাইড দিয়ে ঘোড়ার লাইন পড়ে গেছে আর এক সাইড লোক দাঁড়িয়ে আছে। ঘোড়ার উৎপাতে জীবন শেষ এখানে। বাবার কাছে পৌঁছানো এতটা কিন্তু সহজ নয়, কষ্ট তো আপনাকে করতেই হবে। কেদারনাথ যদি যেতে চান তাহলে এটা কিন্তু মনে ধরে নিয়েই চলবেন যে আপনাকে কষ্ট করেই বাবার দেখা পেতে হবে। তবে এই শারীরিক কষ্ট ছাড়াও আরও যে প্রবলেমগুলো আছে এই কেদারনাথ ট্রেকিংয়ের, তার সমস্ত কিছু দেখাতে চলেছি আমি আপনাদের এই ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। আপনাদের মধ্যে যারা আগের এপিসোডটি দেখেননি, মানে কলকাতা থেকে আমি গৌরীকুণ্ড কীভাবে পৌঁছেছিলাম, সেই ভিডিওটি দেখার জন্য আপনারা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। তো আসুন ভিডিওটি শুরু করি গৌরীকুণ্ড থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি গৌরীকুণ্ড মন্দিরে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গৌরীকুণ্ড মন্দির। আর মন্দিরের ভেতরেই আমি আমার টেন্টটাকে সেট করেছি। এটা হলো আমার টেন্ট। এখান থেকে কালকে সকালে, মানে সকালবেলা ঠিক নয়, ভোর 4টের দিকে এখান থেকে ট্রেকিং শুরু করব। 4টে 4:30-এর দিকে গেট খুলে দেয়। মন্দিরটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। দুদিন জার্নি করে এসে আজকে পৌঁছেছি। ফ্রেশ হবো, দেন ফ্রেশ হয়ে আপনাদের মন্দিরটা দেখাবো। গৌরীকুণ্ডে থাকার জন্য আপনারা 1000 থেকে 1500 টাকার মধ্যে হোটেল কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে খাবার একটু কস্টলি। এই একটা করে আলুর পরোটা দাম নিয়েছে 50 টাকা করে, মানে দুটো 100 টাকা। রাতে দেখলাম আমার টেন্টের পাশে দুটো সাইকেল রাখা আছে। দুটি ছেলে সাইকেল চালিয়ে আসাম থেকে কেদারনাথ যাচ্ছে, দেখে বেশ ভালো লাগলো।
জয় শ্রী কেদার, হর হর মহাদেব। বন্ধুরা, এখন বাজে সকাল 4:30 আর আমি এখন দাঁড়িয়ে আছি গৌরীকুণ্ড মন্দিরের সামনে। এখন আমি ট্রেকিং স্টার্ট করব। আর আজকের ডেটটা 7ই অক্টোবর। এখন টেম্পারেচার আছে 14 ডিগ্রি, আকাশ পরিষ্কার, মেঘ নেই, আর কাল থেকে বৃষ্টিও পাইনি এখনও অবধি। বাকিটা বাবার কৃপা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন BhabaGhure OV. সমস্ত আপডেট পেতে চলেছেন কিন্তু আমার এই ভিডিও থেকে, যে এখন কেদারনাথের কী অবস্থা।
ট্রেকিংয়ের জন্য সমস্ত দরকারি জিনিসপত্র আপনারা কিন্তু গৌরীকুণ্ড থেকেও পেয়ে যাবেন, তবে এখানে প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রায় ডবল দাম। অন্ধকারের জন্য আপনাদের দেখাতে পারছি না। এখানেই ছিল কিন্তু গৌরীকুণ্ড, যেটা ন্যাচারাল হট ওয়াটারের একটা পুল ছিল, যেখানে প্রত্যেকেই স্নান করত। সেই পুলটি ভেঙে গিয়েছিল 31শে আগস্ট, যখন পাহাড় ভাঙা বৃষ্টি এসেছিল।
তো মহাদেবের নাম নিয়ে যাত্রা শুরু করলাম। এক এক করে লাইন দিয়ে সবাই দেখুন করে উঠতে শুরু করেছে। এখান থেকে 1 কিলোমিটার যাওয়ার পর তারপর গেট পড়বে একটা।
ভোর 5টার সময় ট্রেকিং স্টার্ট করার কিন্তু একটা সুবিধা আছে যে আপনি খুব বেশি ক্রাউড পাবেন না। দেখুন বেশ ফাঁকা, কিন্তু অল্প কিছু মানুষ এখন ট্রেকিং স্টার্ট করেছে। আর এখন একটু ক্রাউডটা কম পাবো বলেই মনে হয়, তার কারণ এখন হলো দুর্গাপুজোর সময়।
লেখা আছে শ্রী কেদারনাথ 15.5, মানে 15.5 কিলোমিটার। এটা অনেক আগেকার বোর্ড, যদিও এটা 15.5 কিলোমিটার নয়, ওই তো বললাম। তো এটা এখন প্রায় 25 কিলোমিটার। এটা অনেক পুরনো একটা বোর্ড এখানে লাগানো আছে। আর এই যে সামনে আপনারা গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই গেট যেটা কথা সকালে আপনাদের বলছিলাম। এই গেট এখান থেকে সকাল 5টায় খোলা হয়। অনেকেই বলছিল যে না, রাতবেলা ছাড়া হয়, আপনি 2টো 3টে যখনই পাবেন। হ্যাঁ জি, নেই চাইয়ে ভাইয়া, শুক্রিয়া। তো তবে না, এখান থেকে সকাল 5টায় এই গেট খোলা হয়। সকাল 4টে থেকে মানুষের থেকে ঘোড়া এখানে বেশি দেখতে পারছি। আর দেখতেই পারছেন প্রতি সেকেন্ডে সেকেন্ডে কেউ না কেউ জিজ্ঞেস করছে ঘোড়ার কথা। আর দেখুন এই এক মা
যাত্রা শুরু করেছে। শুধু মনোবল দেখুন যে এই বয়সও বাবার কাছে যাওয়ার জন্য থেমে নেই। সকাল 5টার সময় শুরু করে দিয়েছে বাবার নাম করে চলা। সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট জলের ধারা আছে, রাস্তার উপর দিয়ে জল আসছে পুরো। আর এখানকার রাস্তাটা পুরো ভিজে, দেখতেই পারছেন কেমন রাস্তার উপর দিয়ে পুরো জল বয়ে যাচ্ছে। অন্ধকারে দূর থেকে ক্যামেরায় শো করছে না ওটা, সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি জলের স্রোতটা। এই জায়গাটার কথা তখন আপনাদের বলছিলাম, দেখুন পুরো রাস্তাটা ভেজা এবং রাস্তার উপর দিয়ে পুরো জল বয়ে যাচ্ছে। সামনের এই জায়গাটা পুরো এই জলটা রাস্তার বেরিয়ে যাচ্ছে। ভীষণ রিস্কি এই জায়গাটা। একদম অন্ধকারে বেরিয়েছিলাম, এখন অল্প অল্প করে একটু ডেলাইট দেখা যাচ্ছে। যত বেলা বাড়ছে তত মানুষের ভিড় বাড়ছে। আর ঘোড়ার কথা তো কিছু বলারই নেই, বয়স্ক মানুষগুলো ছাড়া অন্য যারা ঘোড়ায় চেপে যাচ্ছে তাদেরকে দেখে একটা জিনিসই বলতে ইচ্ছা করছে, ঘোড়ায় চেপে যায় কারা, পাপি ছাড়া আবার কারা। মানুষের থেকে কেদারনাথের ট্রেলে আপনারা ঘোড়া দেখতে পারবেন, যেটা সকাল 4টে থেকে দেখে আসছি। দেখুন কিভাবে লাইন দিয়ে ঘোড়া যাচ্ছে। সকাল 5টার সময় আপনাদের গেট থেকে দেখিয়েছিলাম যে 15 কিলোমিটার, এখন দেখাচ্ছে 13 কিলোমিটার। এটা অ্যাকচুয়ালি অফিসিয়ালি কিলোমিটার নয়, এটা এখনও প্রায় 20 থেকে 21 কিলোমিটার। এই 13 যে কিলোমিটারটা লেখা আছে মাইলস্টোনে, এটা কিন্তু অনেক পুরনো, এটা কিন্তু এখনকার কিলোমিটার নয়। 2013, তারপর গত মাসে যে বৃষ্টি হয়েছিল ল্যান্ডস্লাইডের জন্য যে রাস্তা বেড়ে গেছে, এটা এখন যে 13 কিলোমিটার দেখাচ্ছে, এটা কিন্তু এখনও 20 থেকে 21 কিলোমিটার। সো এই মাইলস্টোনকে দেখে কিন্তু ভুল করবেন না যে আর মাত্র 13 কিলোমিটার আছে। প্রত্যেকের কাছে একটাই অনুরোধ যে আপনারা এইভাবে পরিবেশকে নষ্ট, জলের বোতল, প্লাস্টিক, চিপসের প্যাকেট যেভাবে সব চারিদিক থেকে ফেলা আছে, আপনারা খেয়ে নিশ্চয় জায়গায় প্রত্যেকটা জায়গাতেই কিছুটা দূরে ডাস্টবিন রাখা আছে, আপনারা দয়া করে সেগুলো সেখানেই ফেলবেন। এরকমভাবে দেখুন কিভাবে এত ঘোরার জন্য নোংরা শেষ নেই।
কিন্তু ঘোড়ার যে পটি আছে সেগুলো তো পরিষ্কার হয়ে যাবে, এগুলো পরিবেশকে দূষণ করবে না। কিন্তু যেভাবে প্লাস্টিকের প্যাকেট, জলের বোতল ফেলা আছে, সেগুলো পরিবেশকে প্রচণ্ড নষ্ট করে। সুতরাং প্লাস্টিকের প্যাকেটগুলোকে যেখানে ডাস্টবিন রাখা আছে সেখানেই ফেলার চেষ্টা করুন। মানুষের ধৈর্য দেখুন, এই যে সামনে এই মা আর বাবা আসছে,
প্রায় 60 থেকে 65
এজ হবে দুজনের, এখনও তারা হেঁটে যাচ্ছে। আর ঘোড়াতে চেপে কত কম কম বয়সের মানুষরাও ঘোড়ায় চেপে যাচ্ছে। তো এই হচ্ছে তফাৎ মানুষের ভক্তির। कहाँ से आए आप दोनों? बिहार से। घोड़े से जाना है तो कोई भी जा सकता है, पैसा है तो, लेकिन इस तरह से बाबा के पास जाके जो सुकून मिलेगा वो घोड़े पे जाके कहाँ मिलेगा। আমার পেছনে আসছে সেই বয়স্ক মা বাবা দুজন। দেখুন কি ধৈর্য এদের, মানে এরা যদি এই বয়সে পারে তাহলে পরে আমরা কেন নই, কেন নই? শুধু এই প্রশ্নটা করলে পরেই এমনি এমনি মনের জোর চলে আসবে। পড়ে গেছি জঙ্গল চটি, এটা ফার্স্ট চেকপোস্ট। এখানে অনেক দোকান আছে, চাইলে পরে এখানে বসে রেস্ট নিতে পারেন, কিছু খাবারও খেতে পারেন, দেন তারপর আবার ট্রেকিং স্টার্ট করতে পারেন। আর এটা হলো জঙ্গল চটির ভিউ। জয় ভোলে, জয় শ্রী কেদার। এই যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু
31শে অগস্ট।
2024-এ ল্যান্ডস্লাইড হয়ে পুরোটাই ধসে গিয়েছিল। এই রাস্তাটার জন্যই কেদারনাথ যাত্রা এবছর বেশ কিছুদিনের জন্য কিন্তু বন্ধ ছিল, কারণ দেখতে পাচ্ছেন কি ভয়াবহ অবস্থা এখনও আছে। তার মানে ভাবুন 31শে জুলাই এই জায়গাটার কি অবস্থা হয়েছিল, পুরো এই পাহাড়টা ধসে নেমে পড়েছিল এই রাস্তা দিয়েই, এবং এখানে কোনো কিছুই ছিল না। বেশ কিছু মানুষও কিন্তু মারা গিয়েছিল এই ল্যান্ডস্লাইডে। এই ল্যান্ডস্লাইডের জন্য সেদিন কিন্তু বেশ কিছু মানুষ মারাও গিয়েছিল। তারপরে এই রাস্তাটা আবার উপর থেকে তৈরি করা হয়েছে এবং খুব দ্রুত গতিতে কাজ শেষ করা হয়েছে, যার ফলে নতুন রাস্তা কিন্তু আবার তৈরি হয়ে গেছে। না হলে এখনও কিন্তু মানুষ এখান থেকে আসতে পারতো না।
দেখুন ঘোড়ার জন্য ট্রেলের কি অবস্থা, এক তো গন্ধ, তার মধ্যেই নোংরা, মানে মানুষের থেকে ঘোড়ার উৎপাত এখানে বেশি। মানুষ যে শান্তিমতো হেঁটে যাবে, ঘোড়া সেই উপায়টুকুও ছাড়েনি। দেখুন মানুষ যাবে না ঘোড়া যাবে, এটাই তো বোঝা মুশকিল। এক সাইড দিয়ে ঘোড়ার লাইন পড়ে গেছে আর এক সাইড লোক দাঁড়িয়ে আছে। ঘোড়ার উৎপাতে জীবন শেষ এখানে।
अरे मैडम जी, उतने किनारे पे जाके खड़े मत रहिए, खच्चर आके धक्का मार देगा, कुछ प्रॉब्लम हो जाएगा, इधर आ जाइए। আপনাদের একটা কথা বলে রাখি, এখানে প্রায় প্রত্যেক দিনই কিন্তু কোনো না কোনো দুর্ঘটনা ঘটে। হয় কেউ এখান থেকে পড়ে গিয়ে মারা গেছে, আর না হলে কোনো যাত্রী ঘোড়া সমেত খাইতে পড়ে গেছে। আর এই নিউজগুলো কিন্তু কোনোরকমভাবে কেউ জানতেও পারে না। গতকাল আমি গৌরীকুণ্ড এসেই শুনেছি একজন যাত্রী ঘোড়ার সঙ্গে খায়ে পড়ে গেছে, তাদের দুজনের একজনকেও খুঁজে পাওয়া যায়নি, মানে সেই যাত্রীকে এবং ঘোড়াটি মানে খচ্চরকে। এই কেদারনাথ ট্রেলে যত ঘোড়া বা খচ্চর আছে তার 70%ই এখানে ইললিগালভাবে চলছে, লিগালভাবে চলছে মাত্র 30% খচ্চর। এটা হলো মন্দাকিনী নদী। এই মন্দাকিনী নদী ক্রস করার পর থেকেই পুরো বাবার মন্দির অবধি রাস্তাটা একদম চড়াই। এই খাড়াই রাস্তার সাথে আমরা মাঝে মাঝেই পেতে চলেছি ল্যান্ডস্লাইড এরিয়া, যেখান থেকে জল বয়ে যাচ্ছে।
এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে এখনও 7 কিলোমিটার দেখাচ্ছে শ্রী কেদারনাথ, বাট 7 কিলোমিটার নয়, এখনও প্রায় 9 থেকে 10 কিলোমিটার আছে। ওই যে নিচে দেখতে পাচ্ছেন নিচের রাস্তাটা, ওদিক থেকেই ট্রেকিং করে এতটা উপরে এসেছি। আর যেতে হবে এই পাহাড়ের পুরো পেছন দিকটাতে, মেঘে ঢাকা আছে পাহাড়টা, বরফে মোড়া, ওখানেই যেতে হবে। সেখানে গেলেই বাবার দর্শন পাওয়া যাবে।
কেদারনাথে যারাই আসতে চান আমি তাদের প্রত্যেককে অনুরোধ করব, যদি আপনাদের শারীরিক ক্ষমতা থাকে যে আপনারা হেঁটে বাবার দর্শন করতে পারবেন, তবেই কেদারনাথে আসুন। আর পুরো মেন্টালি প্রিপারেশান নিয়ে আসুন। অথবা আপনাদের কাছে টাকা আছে তাহলে আপনারা হেলিকপ্টার বুক করে আসুন, কিন্তু এই খচ্চরের পিঠে উঠে একদম আসবেন না, এটা বিন্দুমাত্র কিন্তু সেফ নয়।
এতক্ষণ পর ভাবছি এবার একটু শর্টকাট নেব। এই রাস্তাটা উপর দিকে ঘুরে গিয়ে ওখানে মিশেছে, বাট আমি এখান থেকে এটুকু যদি যাই তাহলে আমি এত রাস্তা কভার করতে পারবো।
এতক্ষণ একটাও শর্টকাট নিইনি, বাট এবার একটু ট্রাই করছি। এখান থেকে এখনও মন্দির প্রায় 5 কিলোমিটার। এখানে একটু বসে গেলাম দাদার দোকানে, ম্যাগি খাবো, কারণ ভারী খাবার কিছু খেতে ইচ্ছা করছে না। এখন টাইম হচ্ছে ডট 2টো, ওই 5টা 5:30 বা 6টা হয়তো হয়ে যাবে যেতে যেতে।
গরম গরম ম্যাগি চলে এসেছে, আর ম্যাগিটা ভীষণ ভালো বানিয়েছে। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বানিয়েছে, বেশ ভালো লাগছে। কেদারনাথের ট্রেলে আপনারা বেশ কয়েক জায়গায় মেডিকেল ক্যাম্প পেয়ে যাবেন। এছাড়া 1-1.5 কিলোমিটার অন্তর অন্তরই প্রত্যেক জায়গায় রয়েছে শৌচালয়।
একটা লম্বা শর্টকাট নেবো ভাবছি। ওপরে টেন্টগুলো দেখা যাচ্ছে, ওখানে উঠতে হবে। শর্টকাটটা হচ্ছে এখান থেকে স্টার্ট হচ্ছে, আদারওয়াইজ ঘুরে গেলে এই পুরোটা ঘুরে যেতে হবে। তবে ওখানকার খাড়াইটা একদম চড়া আছে। ঠিক আছে, চেষ্টা করা যাক, কারণ আজকে সত্যি সত্যি আর পেশেন্স নেই এতটা ঘুরে যাওয়ার। আমি বরাবরই একদমই শর্টকাটের পক্ষে নই, বাট এবার কেদারনাথ ট্রেকটা এতটাই লম্বা এবং এতটাই দুর্গম, তার মধ্যে মেন রাস্তা যেটা আছে সেটাতে খচ্চরের এত উৎপাত, যার জন্য ইচ্ছা করে আমি আরও খুঁজছি যে শর্টকাটগুলো যেন পাই। তো একটা বড় শর্টকাট পেয়েছি। এই শর্টকাটটা মানে 2 কিলোমিটার রাস্তা, হয়তো 1 কিলোমিটার চললে পরে পৌঁছে যাব, কিন্তু পুরো খাড়াই। এই যে দেখতে পাচ্ছেন জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা আছে। এই রাস্তাটা গিয়ে ওই যে উপরে টিলাটা দেখতে পাচ্ছেন যেখানে টেন্টগুলো দেখা যাচ্ছে, ঠিক ওখানে গিয়ে এই রাস্তাটা উঠবে। বাট ওই পাহাড়টা পুরোটাই খাড়াই, কষ্ট হবে কিন্তু তারপরও টাইমটা অনেকটাই সেভ হবে, যার জন্য এই শর্টকাটটা নেওয়ার জন্য ডিসিশান নিয়েছি। অ্যান্ড রাস্তাটাও ভালো, ফাঁকাও আছে। এরকম দুর্গম চড়াই তো অনেক চড়েছি, আরও একবার নয় এই ট্রেকে চললাম।
এই শর্টকাট রুটটা ভীষণ সুন্দর, চারিদিকে জঙ্গল আর ফুলের গাছ। সামনের ওই ভদ্রলোক যাচ্ছে দেখুন, 25 কিলোমিটার ট্রেক করে বাবার কাছে পৌঁছচ্ছে খালি পায়ে।
শর্টকাটটা শুরু করেছিলাম ঠিক ওখান থেকে, দেন ওখান থেকে শুরু করে জঙ্গলের ভেতর থেকে এসে দুটো ল্যান্ডস্লাইড ছিল, সেই পয়েন্ট দুটোকে ক্রস করেছি। ক্রস করার পর তারপর চড়াইটা শুরু হয়েছে, পুরো খাড়াই চড়াই। সেখান থেকে এই অবধি চলে এসেছি, 90% চলে এসেছি, আর ব্যাস 10% মতো আছে। এই শর্টকাটটা যদি আমি না নিতাম তাহলে আমাকে পুরো ওখান থেকে নিয়ে এই ঘুরে ঘুরে তারপরে আমাকে উপরে এসে পৌঁছতে হতো, যেটা প্রায় 3 কিলোমিটার রাস্তাটা আমি 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে শেষ করে দিলাম।
বহুদিনের প্রতীক্ষা আর কিছুক্ষণ পরেই শেষ হতে চলেছে। আর মাত্র 2.5 কিলোমিটার বাকি আছে।
কেদারনাথ মন্দিরের যে এরিয়াটা, যেটাকে কেদার ঘাটি বলা হয়, সেটা এখান থেকেই স্টার্ট হয়েছে। আপনারা এখান থেকেই মেডিকেল ক্যাম্প, থাকার জন্য কম টাকায় টেন্ট সব কিছু পেয়ে যাবেন এখানেই। এখানে যে টেন্টগুলো আছে সেই টেন্টগুলো আপনারা পেয়ে যাবেন মাথা পিছু 500 টাকা করে, আবার অনেক জায়গায় 400 টাকা করেও নয়। আপনারা কথা বলে দেখতে পারেন। তবে এখান থেকে মন্দির কিন্তু 2 কিলোমিটার দূরে, তো আপনাদের সুবিধা মতো আপনারা টেন্ট বুক করতেই পারেন। আর টেন্ট বুক যদি করতে চান বাই ফোনও করতে পারেন, তার নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো। তবে আপনাদের যদি টেন্টে থাকতেই হয়, আমি আপনাদের সাজেস্ট করব মন্দিরের নিয়ার বাইতে যে টেন্টগুলো আছে সেগুলোতে থাকুন, কারণ কেদারনাথে এক রাত বা দু রাতের বেশি কেউ থাকে না। তো ফাইনালি চলে এসেছি বাবার কাছে। বাবার অশেষ কৃপা এবং আপনাদের প্রত্যেকের ভালোবাসা যে আমি সুস্থ এবং ভালোভাবে বাবার কাছে এসে পৌঁছে গেছি। আর আমি আমার টেন্ট লাগিয়েছি একদম ভীমশিলার পাশেই, আর এটা মন্দিরের একদম পিছনে, যাতে আমি টেন্টে বসেই সবসময় বাবার দর্শন পাই। কেদারনাথ পৌঁছানোর পর আপনারা কি কি দেখবেন, যে জায়গাগুলো না দর্শন করলে কেদারনাথ যাত্রা অসম্পূর্ণ থেকে যায়, এই সমস্ত ডিটেলস নিয়ে আপনাদের জন্য আমি চলে আসব নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।